আসসালামু আলাইকুম প্রিয়দিনী ভাইরা, এই ভিডিওটিতে যে সন্তানটি দেখছেন এই সন্তানটি জন্মগ্রহণ করেছেন চীন দেশে। প্রিয়দিনী ভাইরা, অনেকে দাবি করছে যে এই সন্তানটি বড় হয়ে হয়তোবা দাজ্জাল হতে পারে। এখন এটা কি সত্যি হতে পারে? দাজ্জালের কোন কোন ভবিষ্যৎবাণীগুলো এই সন্তানটির সাথে মিলছে? অনেকের দাবি দাজ্জালের অনেক ভবিষ্যৎবাণী এই সন্তানটির সাথে মিলে যাচ্ছে, এটা কি সত্যি? প্রিয়দিনী ভাই ও বোনেরা, চলুন তাহলে দাজ্জালের সম্পূর্ণ বিষয়টি আগে জেনে আসি। প্রিয়দিনী ভাই ও বোনেরা, দাজ্জালের পরিচয়। দাজ্জাল মানব জাতিরই একজন হবে। মুসলমানদের কাছে তার পরিচয় তুলে ধরার জন্যে এবং তার ফিতনা থেকে তাদেরকে সতর্ক করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিচয় বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। মুমিন বান্দাগণ তাকে দেখে সহজেই চিনতে পারবে এবং তার ফিতনা থেকে নিরাপদে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালকে স্বপ্নে দেখে তার শারীরিক গঠনের বর্ণনা প্রদান করেছেন। তিনি বলেন, দাজ্জাল হবে বৃহদাকার একজন যুবক পুরুষ। শরীরের রং হবে লাল, বেটে, মাথার চুল হবে কোকড়া, কপাল হবে উঁচু, বক্ষ হবে প্রশস্ত, চক্ষু হবে টেরা এবং আঙুর ফলের মতো উঁচু। দাজ্জাল নির্বংশ হবে, তার কোনো সন্তান থাকবে না। দাজ্জালের কোন চোখ কানা থাকবে, ডান চোখ নাকি বাম চোখ? বিভিন্ন হাদিসে দাজ্জালের চোখ অন্ধ হওয়ার কথা বর্ণিত হয়েছে। কোনো কোনো হাদিসে বলা হয়েছে দাজ্জাল অন্ধ হবে, কোনো কোনো হাদিসে আছে তার ডান চোখ অন্ধ হবে, আবার কোনো কোনো হাদিসে আছে তার বাম চোখ অন্ধ হবে। মোট কথা তার একটি চোখ দূষিত হবে। তবে ডান চোখ অন্ধ হওয়ার হাদিসগুলো বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। মোট কথা দাজ্জালের অন্যান্য লক্ষণগুলো কারোর কাছে অস্পষ্ট থেকে গেলেও অন্ধ হওয়ার বিষয়টি কারো কাছে অস্পষ্ট হবে না। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ভিডিওটিতে আপনি দেখছেন যে এই সন্তানটির একটি মাত্র চোখ, সেটি আবার কপালের কাছাকাছি অবস্থায়। এখন আপনারাই বলুন যে এই ভবিষ্যৎবাণীটি কি এই সন্তানটির সাথে মিলছে? দাজ্জালের দু চোখের মাঝে কাফের লেখা থাকবে, এটা আমরা জানি। দাজ্জালকে চেনার সবচেয়ে বড় আলামত হলো তার কপালে কাফের লেখা থাকবে। প্রতিটি মুসলিম ব্যক্তি তা পড়তে পারবে। অপর বর্ণনায় আছে শিক্ষিত অশিক্ষিত সকল মুসলিম ব্যক্তি তা পড়তে পারবে। মোট কথা আল্লাহ মুমিনের জন্যে অন্তর্দৃষ্টি খুলে দেবেন, ফলে সে দাজ্জালকে দেখে সহজেই চিনতে পারবে, যদিও ইতিপূর্বে সে ছিল অশিক্ষিত। কাফের ও মুনাফেক লোক তা দেখেও পড়তে পারবে না, যদিও সে শিক্ষিত এবং পড়ালেখা জানে। এখন আপনারাই দেখতে পাচ্ছেন তার কপালে কোনো কাফের শব্দটি নেই। প্রিয়দিনী ভাই ও বোনেরা, দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে? সাহাবেগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছেন, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? উত্তরে তিনি বলেন, সে চল্লিশ দিন অবস্থান করবে। প্রথম দিনটি হবে এক বছরের মতো লম্বা, দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো লম্বা এবং তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো দুনিয়ার স্বাভাবিক দিনের মতোই হবে। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এখন সূরা কাহাফের দশটি আমরা যদি আয়াত পাঠ করি তাহলে কিন্তু আমরা দাজ্জালের ফিতনা থেকে হেফাজতে থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করেন। সকলে বলুন আমিন।